ওয়ার্ডের কমিটি গঠনে ১ নম্বর ওয়ার্ডের সম্মানিত আজকের সভার সভাপতি, উপস্থিত বরাইদ ইউনিয়ন বিএনপি সভাপতি, থানা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, উপস্থিত অত্র ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, আমার হিন্দু ভাইয়েরা, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের প্রতি নমস্কার। ভাইয়েরা আমার, ১৭ বছর পরে আজকে আপনাদের সাথে একত্রিত হয়েছি শুধুমাত্র আবারও মন খুলে কথা বলবো বলে। ১৭ বছর আওয়ামী দুঃশাসন, শোষণ, নির্যাতন, নিপীড়ন, জেল জুলুম, মামলা হামলা এবং আপনাদের উপরে যে দমন নিপীড়ন হয়েছে সেই প্রতিবাদ দেওয়ার জন্য আমাদের সময় এসেছে। আগামী নির্বাচনে আমাদের সেই প্রতিবাদ, সেই প্রতিবাদের যে বহির্প্রকাশ সেটা ঘটনের সময় আগামী এই জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে আমাদের দলের প্রার্থী হিসাবে মনোনয়ন পেয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচেয়ে মহিলা দলের মধ্যে সবচেয়ে ত্যাগী নেতা, যিনি মাঠে সবচেয়ে বেশি সময় দিয়েছেন, মানিকগঞ্জ জেলার যিনি অহংকার, সাবেক শিল্পপতি হারুন রশিদ খান মুন্নু কাকার যোগ্য উত্তরসূরি আমাদের আফরোজা খান রিতা আপা, যিনি মানিকগঞ্জের মাতাবুড়ি, আমাদের মানিকগঞ্জের অভিভাবক। সেই অভিভাবক আমাদের এই মনোনয়ন পাওয়াতে আমরা অত্যন্ত আনন্দিত, আবেগপ্লুত এবং আমরা এই প্রতিফলনকে কাজে লাগানোর জন্য এবং যোগ্য নেতৃত্ব পাওয়ার জন্য আমরা যে আনন্দিত হয়েছি, সে আনন্দ প্রকাশকে ভাগাভাগি করার জন্য আজকে এখানে কেন্দ্র কমিটি করতে এসেছি। সে কেন্দ্র কমিটিতে আমি প্রথমে বলতে চাই, আজকে এখানে যারা উপস্থিত আছেন তারা সবাই ধানের শীষের পক্ষে আছেন বলেই তারা এখানে উপস্থিত হয়েছে। তারপরও এমনও কিছু ব্যক্তিবর্গ আছে যারা আমাদের দলকে ভালোবাসে কিন্তু সক্রিয় দল করে না। আছে এরকম যারা সক্রিয় দল করে না, দলকে ভালোবাসে, হয়তো চাকরি জীবনে ছিল, এখন অবসরে আসছে। যদি সেই সব ব্যক্তিবর্গকে নেতৃত্বে আনলে যদি আমাদের দলের জন্য ভোট বাড়ে, আপনারা তাদেরকে সুযোগ করে দেবেন। এবং সেই সাথে হিন্দু ভাইয়েরা অনেকে আমাদের সাথে কথা বলছে যে আমরা নৌকার মার্কা না, কিন্তু আমাদের তাদের সাথে মিল হয়ে থাকতে হয়, না হলে আমাদেরকে কষ্ট, আমাদের সাথে কথা বলছে। ভাইয়েরা, তখন তো একটা পর্যায়ে ছিলেন, এখন তো আপনাদের সে পর্যায়টা নাই। এখন আপনাদের কাছে সেই নেতৃত্ব চাই, আপনারা সেইভাবে উদারভাবে আহ্বান করেন এবং আপনারা সামনের সারিতে এসে বলেন যে আমরা ধানের শীষে কাজ করবো। অনেকে যারা বলে হিন্দু ভাইরা নৌকা করে, সে নৌকা না, সে যে ধানের শীষ করে সেটার জন্য তারা অগ্রণী ভূমিকা পালন করে। এখানে দেখলাম তো আমাদের এই বড় এই গ্রামে বেশ কিছু হিন্দু সংখ্যাগরিষ্ঠ আছে, যেহেতু আছে তাদের মধ্যে থেকে আপনার নেতৃত্ব বাই করেন, তারা তাদের মতো তাদের ঘরটাকে গুছায়। এবং আমরা মনে করি আমরা প্রত্যেকটা ডোর টু ডোর যাব এবং যেখানে যেভাবে গেলে আমাদের ভোট বাড়বে আমরা সেভাবে ভোট বাড়াইতে চাই। এবং ১ নম্বর ওয়ার্ড থেকে আমাদের শুরু, আমরা ১ নম্বর ওয়ার্ডের প্রত্যেককেই বলবো যে শুধু ১ নম্বর ওয়ার্ডে না, আপনার বরাইদ ইউনিয়নের যেখানে যার আত্মীয় স্বজন আছে সবাইকে আপনার ধানের শীষের জন্য নামাবেন। আগে আওয়ামী লীগের জন্য কাজ করছে, এখন আর করবে না। আগে ভয় পেয়ে বিএনপির কথা বলে নাই, এখন বিএনপির কথা বলবে। আপনারা সবার স্বতঃস্ফূর্তভাবে, আমি শুধু এই ১ নম্বর ওয়ার্ডের ভোট চাবো না, আমি চাবো বরাইদ ইউনিয়নের ভোট। কেন? আপনার আত্মীয় স্বজন সাভারে আছে, আপনার আত্মীয় স্বজন গোপালপুরে আছে, আপনার আত্মীয় স্বজন খনকা আছে, সবাইকে নিয়ে আমরা বরাইদ ইউনিয়ন একটা মডেল তৈরি করতে চাই। আমরা বলতে চাই যে সারা সাটুরিয়া থানার মধ্যে যে ভোটের ডিফারেন্স হবে, সে ভোটের ডিফারেন্সটা বরাইদ থেকে হবে।
বরাইদ থেকে হবে বলেই আমরা আপনার কাছে দাবাই করতে পারবো। আবার বরাইদ ইউনিয়ন থেকে অন্য ইউনিয়নের চেয়ে আপনি ভোট বেশি দিছি, আমাদের এক উন্নয়ন বেশি করতে হবে। অতএব যদি আমরা আগামীতে উন্নয়ন চাই, আমরা যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে চাই, তাহলে আমাদের বরাইদ ১ নম্বর ওয়ার্ড থেকে ভোট বেশি দিতে হবে। এবং সেটা দিতে যে যেখানে যা করা দরকার আপনারা তাই করবেন। যেখানে আমার দরকার আমারে ডাকবেন, যেখানে হামিদ ভাইয়ের দরকার হামিদ ভাইরে ডাকবেন, যেখানে যারে দরকার, যেখানে মাখন ভাইয়ের দরকার মাখন ভাইরে ডাকবেন। ডাইকে নিয়ে হইলো আমাদের মধ্যে যাকে দিয়ে ভোট বেশি বাড়ানো যায় তাকে নিয়ে আমাদের সেই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। এখানে ছাত্রদেরকে প্রাধান্য দিতে হবে। নতুন যারা ভোটার, যারা ১৭ বছর ভোট দিতে পারে নাই, সেই ভোট অন্ধকারে ভোট হয়েছে, রাতের ভোট হয়েছে, তারা এবার দিনে ভোট দিবে এবং সে দিনের ভোটটা একটা জাঁকজমকপূর্ণ ভোটের অনুষ্ঠান হবে। সেই জাঁকজমক করার জন্য বিয়ের অনুষ্ঠান যেমন জাঁকজমক করেন, আপনি আনন্দে ভোট করবেন। এই ভোটের খরচ আমি আপনি সবাই মিলে ভাগ করে নিব। আমরা দলের খরচের জন্য ওয়েট করবো না। আমরা বরাইদ ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড থেকে আমরা সেটার প্রতিফলন ঘটাবো এবং খুব তাড়াতাড়ি আপনাদের এই কমিটিতে, আমি মনে করি যাদের কমিটিতে নাম দিতে পারবে না, এখানে ৫১ জন না, যদি ২০০ জনকেও নাম দিতে হয় আমরা নাম দিব। কাউকে নাম দিতে পারি নাই এই কথা আমরা বলবো না। আমরা প্রত্যেকটা কর্মীকে সম্মান দিতে চাই, প্রত্যেকটা কর্মী প্রত্যেকটা ঘরে ঘরে যাবে এবং বরাইদ ইউনিয়নের এই ১ নম্বর ওয়ার্ড ১ নম্বর মডেল হবে, এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে উদ্যত্ত আহ্বান জানিয়ে ধানের শীষের পক্ষে জয়লাভ করার জন্য আজকে থেকে যারা ঘর থেকে বের হয়েছেন তারা বিজয় অর্জন না করা পর্যন্ত আর সারা মানে শান্তিতে ঘুমাবেন না। তারা ধানের শীষের পক্ষে কাজ করবেন, আপার শক্তিশালী করবেন, আপার ভোটকে পাওয়ার জন্য শুধু বরাইদ ইউনিয়ন প্রত্যেকটা অঞ্চলে যাবেন, এই আশা ব্যক্ত করে আমি আপনাদের সবাইকে সুস্বাস্থ্য কামনা করছি এবং বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার মা মাটি মানুষের নেত্রী, গণমানুষের নেত্রী আফরোজা খান রিতা আপা জিন্দাবাদ।